হেভি বাতাস, বারো ভোল্ট ব্যাটারি। আমি এখানে সোলারে ব্যবহার করব। আপনারা চাইলে বাসায় নষ্ট পড়ে থাকা এই খাসা ফ্যানগুলো দিয়ে আপনারা একটি motor কিনে আপনারা ফ্যান এরকম করে বানিয়ে নিতে পারেন। কারণ একটি ফ্যান আটশো থেকে নয়শো টাকা পড়ে, সেই ক্ষেত্রে আপনাদের তিন থেকে চারশো টাকার ভিতরেই, তারও কম লাগতে পারে। আপনারা সোলার সিস্টেম এভাবে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের মাঝে একটি নতুন ফ্যান বানিয়ে দেখাবো, ডিসি বারো ভোল্ট ব্যাটারি চালিত ডিসি motor দিয়ে। এই মোটরটি হচ্ছে সেভেন সেভেন ফাইভ বারো ভোল্ট বিশ ওয়াটের মোটরটি। আমার কাছে যে এই যে motor আরেকটি আছে, এটা এসি ফ্যানের, এসি ফ্যানের এই motor থেকে আমি এই ডিসি বারো ভোল্ট ব্যাটারি অথবা সোলার সিস্টেম যাদের আছে আপনারা তারা সোলার সিস্টেমও ব্যবহার করতে পারবেন এই ভিডিও দেখে, এমনকি এই ডিসি motor দিয়ে ভিডিও দিয়ে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ফ্যানটি নষ্ট আমি খুলে ফেলে দিব, শুধু আমি এই মোটরের বডিটা রাখবো। না, মোটরটিকে ফুল motor ফুল ফ্যানের যে বডি, কয়েল, এমনকি শেপ বা রোটর দুটো আমি খুলে ফেলছি। এখন এই দেখুন যাচ্ছে না, তার মানে এই যে এখানে যে এখানে যে ভুষগুলো আছে দুটারই ভুষ সুবিধাতে খুলতে হবে। কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজলো, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজা শুরু করে গেল। মেন কথা হচ্ছে কারেন্ট আসার সাথে সাথে অ্যালার্মটি বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অ্যালার্মটি অন হবে, অর্থাৎ মাইকটি বাজা শুরু করবে, যে বাজারটি আছে সেটা বাজা শুরু করবে।
এখন আমার
দুইটারই যে ভুষগুলা ছিল সম্পূর্ণ খোলা হয়ে গেল। একটু পরিষ্কার করে নেব। তারপর সুবিধা অনুযায়ী আমি আগে এই দুইটা তার সোল্ডারিং করে নিয়েছি, এমনকি রেপিং করে দিয়েছি হিটসিং টিউব দিয়ে। একটি কেসিং এর ভিতরে ঢুকিয়ে দিছি সামনেরটি, আর পিছনেরটি ঢুকিয়ে দিব। প্রথমে এই তার তার দুইটি আছে, যে কোনো একটি এই যে ফাঁকা জায়গা দিয়ে আমরা বের করে নেব, যাতে সুবিধা অনুযায়ী আর কি ই করা যায়।
এখানে যদি ঢুকাই তাহলে আপনার কি হবে, এটা কিন্তু বাঁচতেছে। তো তো এটাকে সেভ করার জন্য বা যাতে শর্ট সার্কিট না হয় সেজন্য এখানে একটি সাইডে ভাঙতে হবে। মানে এই সাইডটা আমি এভাবে ভাঙলাম আর এই সাইডটা এভাবে ভাঙলাম। আর এখানে ভাঙার পর বা আগে আপনারা অবশ্যই পিভিসি টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নেবেন যাতে শর্ট সার্কিট না হয়। তাহলে শর্ট সার্কিট হলে আপনি এই বডির সাথে আসবে, বডিতে লাগলে তখন ঝামেলা হয়ে যাবে। দুই পাশে টেপটা লাগানো হয়ে গেছে, তখন এইভাবে মোড়াইতে হবে, তাহলে তাহলে কিন্তু শর্ট সার্কিট আর হবে না। আর তার দুইটা আরো সুবিধার্থে যাতে বডি ফুল ভাবে না হয় সেজন্য আমি কাগজ দিয়ে দিব যাতে ফুল বডি না হয়। যদি কখনো যদি ঝামেলা হয় সেই ক্ষেত্রে কাগজের উপর দিয়ে চলে যায়। এখানে যে চারটি স্ক্রু আছিল এই চারটি স্ক্রু লাগিয়ে নিব। আপাতত দুইটা স্ক্রু দিয়ে আমরা মোটরটি ভিতরে লাগিয়ে দিলাম। তো মোটরটি আস্তে আস্তে আমরা ফিটিং করব যাতে কখনো এই যে শেপ সাথে বা বডির সাথে যেন না লাগে। তো এখানে যে ভিতরে বডির সাথে যাতে না হয় সেই ক্ষেত্রে এখানে কাগজ দিয়েছি, এমনকি টেপ পেঁচাও দিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে আমরা এই স্ক্রুগুলা সব লাগিয়ে নেব, চারটি স্ক্রুই লাগিয়ে নেব। চারটি স্ক্রু লাগানোর আগে একটু যেহেতু হালকা নড়াচড়া করে না, সেই ক্ষেত্রে আমি তারপর যদি শেপ বাজে কিনা বা মোটরটি ঘুরে কিনা সেই ক্ষেত্রে আমরা একটু দেখতে পারি চেক করে যে বা এখানে বডি শর্ট আছে কিনা। মোটরটি চালিয়ে দেখব যে চলে কিনা বা ঘুরে কিনা। হ্যাঁ, মোটরটি খুবই স্মুথলি ভাবে ঘুরতেছে, বডি হয় নাই। সেক্ষেত্রে কিন্তু চেক করে নেওয়াই ভালো, যেহেতু একটি কাজ বারবার না করে একবারে করাই ভালো। তো আমি আবার ফিটিং করে দেখব। চারটা চারটাই স্ক্রু লাগানো হয়েছে, লাগানোর পরে আমরা ফুল টাইট দিয়ে দেখব যে হয় কিনা। একদম ফুল টাইট দিব।
এদিকে শেপটা খেয়াল রাখতে হবে যাতে শেপ যাতে বডির সাথে না বাজে। চারটা নাটই ভালোভাবে টাইট দিতে হবে। ফুল টাইট হয়ে গেছে, শেপটা বাজানো। এখন আবার যেহেতু ফুল টাইট দেওয়া হয়েছে, ফ্যানটি বা মোটরটি ঘুরে কিনা সেটা আমরা আবার দেখবো চেক করে। হ্যাঁ, ফুল ঘুরতেছে, ফুল স্পিডে ঘুরতেছে। তারটি ঘুরিয়ে দিয়ে দেখবো, আপনারা দেখতে পাচ্ছেন ঘুরতেছে। সেক্ষেত্রে যদি পাখাটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে যদি ঘুরাই সেক্ষেত্রে ঘুরে কিনা সেটাও আমরা দেখতে পারবো। পাখাটা লাগতেছে, ফুল পর্যন্ত লাগাতে হবে। এই যে যেখানে একটা আপনাদের সার্কেলিপ আছে, সার্কেলিপ পর্যন্ত লাগিয়ে রাখতে হবে। হুম, লাগানো হয়ে গেছে। এন্ড এই ফ্যানের যে মাথাটা আছে সেই মাথাটাও কিন্তু লাগিয়ে রাখতে হবে। এখন দেখব ফ্যানটি ঘুরে কিনা সেটাও আমরা দেখব। এখন তো আপনারা দেখতেই পারবেন ফ্যানটি ঘুরে কিনা, বাতাসে কিরকম আসে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। হুম, হেভি বাতাস, বারো ভোল্ট ব্যাটারি। আমি এখানে সোলারে ব্যবহার করব। আমি ঘুরেও দেখব দুই পাশে ঘুরে কিনা। এখানে উল্টা সিধা আছে, আপনারা যেরকম বাতাস বেশি দরকার বা কম বেশি দরকার সেটা আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, হেভি বাতাস। আপনারা চাইলে বাসায় নষ্ট পড়ে থাকা এই খাঁচা ফ্যানগুলো দিয়ে আপনারা একটি motor কিনে আপনারা ফ্যান এরকম করে বানিয়ে নিতে পারেন। কারণ একটি ফ্যান আটশো থেকে নয়শো টাকা পড়ে, সেক্ষেত্রে আপনাদের তিন থেকে চারশো টাকার ভিতরেই, তারও কম লাগতে পারে। আপনারা সোলার সিস্টেম এভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই মোটরটি কতদিন চলবে বা কিভাবে কতদিন সার্ভিস দেয় সেই ভিডিও নিয়েও আসবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।